এই বাড়ির কর্তা বাড়িতে আছে?
আছে, আছে।
আসলাম, হ্যাঁ। আমি আপনাদের এলাকার বিএলও, পার্ট নাম্বার হচ্ছে 7, দিনহাটা বিধানসভা কেন্দ্র 7 152।
আচ্ছা।
আপনার বাড়িতে কয়জন ভোটার?
চারজন।
এই যে আপনার বাড়ির চারজন, এই যে আপনার নাম আজিজুল হক খন্দকার, তারপর হচ্ছে আরেকজন সোনা বিবি, তারপর হচ্ছে সোহেল খন্দকার, আর একজন হচ্ছে লুৎফুন নাহার খন্দকার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার লিফলেট, এটা পড়লে আপনার ফর্ম ফিল আপটা সহজ হবে। তাও আমি একবার দেখাই দিচ্ছি, ঠিক আছে? আপনার ফর্মটা দেন আমাকে, এগুলো ধরেন, এটা ভালো করে দেখবেন। হ্যাঁ, এখানে দেখবেন আপনার ছবি আছে, নাম আছে, আপনার ভোটার কার্ড, রিসেন্ট ভোটার কার্ডটা আছে, সিরিয়াল নাম্বার আছে। এই যে উপরে যে পোর্শনটা আছে, এখানে আপনার জন্ম তারিখ, আধার নাম্বার আপনি চাইলে দিতে পারেন, মোবাইল নাম্বার, আপনার পিতার নাম, আপনার পিতার এপিক কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, আপনার স্বামী হলে স্ত্রীর নাম আর স্ত্রীর এপিক নাম্বার, ঠিক আছে? আপনার নাম 2002-এর লিস্টে আছে, তো আপনি শুধু এই নিচের বাঁ দিকটা ফিল আপ করবেন। এখানে আপনার নাম লিখবেন, আপনার এপিক নাম্বার লিখবেন 2002-এরটা, আপনার বাবার নাম লিখবেন, সম্পর্ক লিখবেন পিতা পুত্র, হ্যাঁ, বা পিতা লিখলে হবে, জেলা লিখবেন, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম দিনহাটা, নাম্বার 7, অংশ নম্বর তখন ছিল 195 2002-এ, স্যার সেখানকার সিরিয়াল নাম্বারটা লিখবেন। আর আপনার যেহেতু 2002-এর নাম আছে, 2000 এইটা ফিল আপ করতে হবে না।
অংশ নম্বর 124 ছিল।
হ্যাঁ, 124 ছিল এটা, ঠিক আছে?
2002।
2002 124 ছিল, আপনার এইটা ফিল আপ করতে হবে না, ঠিক আছে? আর যার নাম আপনার ফ্যামিলির যার নাম 2002-এর লিস্টে নেই, তার ক্ষেত্রে বাঁ দিকটা ফিল আপ করতে হবে না, তার ক্ষেত্রে আপনার নাম দিয়ে ডান দিকটা ফিল আপ করবে।
আচ্ছা, বাবা মৃত্যু আছে, তার নামটা কি হবে? মৃত্যু হবে নাকি?
হ্যাঁ, আপনি এমনি লিখে দিবেন, আপনার নাম তো 2002 আছে, অসুবিধা নেই, আপনার ইয়ে লিঙ্কেজটা পেলেই হয়ে গেল, বোঝা গেছে তো? তো এটা তাড়াতাড়ি ফিল আপ করে রাখবেন, আমি এর মধ্যে 2-3 দিনের মধ্যে আবার জমা নেবো। হ্যাঁ, দুটো কপি দিয়েছি, প্রত্যেকটাতে একটা করে আপনাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগাবেন, আর দুটোই আমার কাছে নিয়ে যাবেন, আমি একটা সই করে আপনাকে রিসিভ করে দেবো, আর একটা আমি জমা নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।